এই মামা, এই আমার নাম কি? এই সিঁড়ি, এই সিঁড়ি, এই হিন্দুড়ি, এই হিন্দুড়ি। আমরা কিন্তু ওদিকে যাবো, ওদিকে যাবো না, যাই যাই। পুরো 18+ ভিডিও ভাই, বাচ্চারা ভিডিও দেখেন না, ঠিক আছে? সাউন্ড হয়। আমরা কিন্তু ওদিকে যাবো, ওদিকে যাবো না, যাই যাই। এই মামা, এই আমার নাম কি? এই সিঁড়ি, এই সিঁড়ি, এই হিন্দুড়ি, এই হিন্দুড়ি। ওঠো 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 ওঠো। তো গাইস অনেক সময় বৃষ্টি হয়েছিল এই জায়গা, ঠিক আছে? তো বৃষ্টি হওয়ার কারণে সবকিছু বন্ধ ছিল, কারণ সবাই আমরা উপরে চলে গেছিলাম, ঠিক আছে? তো যখন বৃষ্টিটা কমছে আবার এখানে ঢেউ ছেড়ে দিচ্ছে, যেটা বলা হয় ওয়েব, যেটা ওয়েব পুল। আবার ওয়েব ছেড়ে দিচ্ছে পরে সবাই লোকজন আবার চলে আসছে এখানে, ঠিক আছে? তো এখন পুরো 18+ ভিডিও ভাই, বাচ্চারা ভিডিও দেখেন না, ঠিক আছে?
প্রায় বিকেলে এখানে সন্ধ্যা পর্যন্ত হবে কনসার্ট এবং অনুষ্ঠান, যত প্রকার আছে একটু পর কনসার্ট হবে, ড্যান্স হবে এখানে পুরো সন্ধ্যা পর্যন্ত হবে, ঠিক আছে? মজার মজা আজকে হবে মা। তো এখানে প্রায় সকাল থেকে অনেক সময় আমরা ছিলাম, তো ফোনের চার্জ একেবারে শেষ প্রান্তে। তো এইভাবে দেখুন, শুধু চুপ করে দেখুন কি দৃশ্য, ঠিক আছে? আর জোড়ায় জোড়ায় আইসেন, কাপল আইসেন, তাহলে আর বেশি ভালো লাগবো। কাপলদের জন্য জায়গা আছে ওয়াটার কিংডমের ভিতরে, দেখবেন জায়গা, দেখবেন কাপলের জন্য। এই যে দেখতেছেন জায়গাটা, এটা কাপলদের জন্য বেস্ট একটা জায়গা, ঠিক আছে? গাইস কি সুন্দর দৃশ্য দেখেন, ও একদম সাগরের যে একটা ফ্লেভার, ফ্লেভার এখানে। আমি শুধু এই মাথা থেকে ওই মাথা যাচ্ছি, ওই মাথা থেকে ওই মাথা যাচ্ছি, শুধু ভিডিও করার জন্য। ঢেউগুলো অনেক জোরে হইতেছে, অনেক ভয়ানক। এটা গিয়া এখানে হোস্টেল, যদি আপনার কোনো রুম টুম লাগে থাকার জন্য, দূর থেকে যারা আসবেন তাদের জন্য রুম এইগুলো। এদিকে আসো মামা, আলাপ করি। তো রুম টুম যদি লাগে সেই ক্ষেত্রে এই রুমগুলা, ঠিক আছে, এই রুমগুলা। তো আমরা এখন একটু রুমের রিসিপশনে যাব, তারপরে গিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে দেখবো কি অবস্থা। সারাদিন আলহামদুলিল্লাহ ভালোই ঘুরলাম, ঠিক আছে। তো গাইস আজকের মতন এইখানে শেষ ফ্যান্টাসি কিংডমে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন, আর কিছুই না, ঠিক আছে। পুরো দিনটাই আজকে শেষ করলাম ফ্যান্টাসি কিংডমের ভিতরে। আকাশটা অনেক মেঘলা ছিল, যার কারণে অনেক ভিডিও মিস করছি, বৃষ্টিতে অনেক জায়গা ভিডিও করতে পারিনি, ঠিক আছে।